বর্ষার মৌসুমে নতুন পানি আসলে এমনিতেই চারদিকে মাছ মারার একটা হিড়িক পড়ে যায়। আর মাছ মারা পছন্দ না এমন মানুষ হয়তো খুব কম পাওয়া যাবে, but without Free Fire and PUBG lover. আর যাদের হাতে সারাক্ষণ ফোন থাকে তারা বড়শি দিয়ে মাছ মারার মজা কিভাবে বুঝবে? তো দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু সুন্দর একটা মাছ ধরে ফেলছে ইতিমধ্যে। তো এইভাবে আসলে দেখতে মজা লাগে। আমি আসি শুধু ওনার মাছ মারা দেখতে, মারার জন্য না, ওনার ওনাদের সাথে আসলে বসলে মাছ মাইরা সারা যায় না। আচ্ছা, তো যাই হোক, এই ভাইয়ের মাছ মারার সিস্টেমটা কিন্তু একটু আলাদা। তো প্রথমত সে সারাদিন না খায় দুমালে মাছ মারে, আর প্রচুর ইনভেস্ট করে মাছ মারার জন্যে। আর আমি যতটুকু জানি ভাইয়ের কাছ থেকে জানতে পারছি যে ওনার যে মাছ মারার চার আছে, তো এক কেজি চারে ওনার আটশো থেকে এক হাজার টাকা খরচ হয়। তো আমি দেখছি বানাইতে, প্রসেসিংটা দেখছি, তো ভাই বলতে মানা করলো সেজন্য বলতে পারলাম না। আর আদারটাও বানায় সে বনরুটির সাথে আর কি কি জানি মিলায় আমি জানি না। তো প্রচুর মাছ পায় আর প্রচুর মাছ মারতে পারে, তো এই জন্য আমি আসি শুধু মাছ মারা দেখতে ওনার। তো এই ভাইয়ের মতো মাছ মারতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
এই যে আদার মাছ নিলাম, এই যে থাকে মাছ মার খাইব। একটা সুন্দর ভাই অবশ্যই।
তো দেখতেই পাচ্ছেন যে ভাই একটা ফেলতে না ফেলতে কিন্তু আরেকটা বড়শিতে মাছ হাজির। তো আসলে এগুলো দেখতে বেশি ভালো লাগে, একদম তাজা মাছ।
হেল্পার। হুম, দেখায় ক্যামেরা দেখায় মাছ।
না, আমি আজকে তো পরিকল্পনা আমি ব্লগ বানাম, তো আমি দেখ ফেলাইছি লেগে। কি আটা দিয়ে বানাও খালি না?
হুম, কালকে আমি দাদা বানাইছি, তুই আমার মশলা দেখলে তোর মাথা গরম হয়ে গেছে।
কিছু চার নতুন ফেলাইছ নি?
হ্যাঁ,
নতুন চার ফেলাইছ নি?
চার পাইতে চার তো পাই।